ধূপগুড়ি শহর সংলগ্ন ঠিক বাসস্ট্যান্ডের সামনেই রয়েছে কুমলাই নদী। সেই নদীর বুক জ্বলছে, একেবারে কালো ধোঁয়ায় ঢেকে গেছে চারিদিক। দমকলের একটি ইঞ্জিন দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। দমকল কর্তৃপক্ষ জানিয়েছে, দীর্ঘদিন ধরে এই নদীতে ফেলা হয় ময়লা আবর্জনা। সেই আবর্জনাতেই দু তিন দিন পরপরই লাগে আগুন। আবর্জনা ফেলায় নদীও এখন সংকুচিত হয়ে পড়েছে।
নদীর বুকে বলতে অ্যাকচুয়ালি আমাদের কাছে কল আসে, এই কুমলাই ব্রিজ নাগাদ আগুনে ধোয়া বেরোচ্ছে, আগুন জ্বলছে। তো আমরা এসে দেখি ওই আবর্জনা এখানে স্টক করে রাখা হয়, সেই আবর্জনাতেই আর কি আগুনটা লেগেছে মেনলি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা উপর থেকে স্ট্যাম্পিং করে দিয়েছি, আগুন নেই, কিছু ধোঁয়া আছে, এই ধোঁয়াটা একটু পরে মিটিয়ে যাবে।
ঠিক আছে। মা- মানে
দীর্ঘদিন এখানে continuously back to back call আসে, এখানে আগুন এই কুমলাই ব্রিজ সংলগ্ন নদীটা সংকুচিত হয়ে যাচ্ছে এবং নোংরা ফেলে আবর্জনা ফেলে ইয়েটা করে দেওয়া হচ্ছে। বুঝতে পারছি না কারা ফেলছে এবং প্রতিনিয়ত কল আসে এবং অনেকেই রাতের বেলা হয়তো রাতের অন্ধকারে আবর্জনা ফেলে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আমরা বলতে পারছি না, আমাদের কাছে সেরকম কোনো কিছু নেই। কিন্তু দীর্ঘদিন এইখানেই দুদিন পর পরে আগুন লাগছে।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, একদিকে যেমন স্থানীয় ব্যবসায়ীরাও এখানে আবর্জনা ফেলে, একইভাবে ধূপগুড়ি পৌরসভা থেকেও ফেলা হয় আবর্জনা।
আমরা অনেকবার বারণ করা সত্ত্বেও ধূপগুড়ির বিভিন্ন হোটেল, বাজার বাজার বা ধূপগুড়িতে যারা সুইপারের কাজ করে তারা বিভিন্ন জায়গার থেকে সমস্ত আবর্জনা একত্রিত করে নিয়ে এসে এখানেই ফেলে। এখানে ফেলে যে কোনো কারণে কেউ বিড়ি সিগারেট বা যে কোনো কারণে এখানে বারবার আগুন লাগে। আমরা কমপ্লেন করার পরে দু চারবার দমকল এসছে, কিন্তু আস্তে আস্তে এভাবে যেটা যেভাবে ব্রিজটাকেও ক্ষতিগ্রস্ত করছে এবং মানুষের জনজীবন যে কোনো সময় একদম আগুনে শেষ হয়ে যেতে পারে। কিন্তু অনেকবার প্রতিকারের চেষ্টা করা সত্ত্বেও উপর মহল বা প্রশাসনিক মহল থেকে কোনো রকম প্রতিকার হয়নি। মানুষ অ্যাজ ইউজুয়ালি যেরকম নোংরা ফেলা তারা ফেলেই যাচ্ছে, তাদের তারাও পিছপা হচ্ছে না। আর এইখানকার যারা নিয়ার বাই লোক, যারা এখানে আশেপাশে বাস করে, তারাই যে কোনো সময় এখানে একটা বিপদের মুখে পড়তে পারে। ধূপগুড়ি পৌরসভার থেকে এটা আমি ঠিক বলতে পারবো না, তবে ধূপগুড়ি পৌরসভা এই ব্যাপারে যে কোনো বাধা বাধা প্রদান করে না সেটা তো অবশ্যই। কারণ বাধা প্রদান করলে ধূপগুড়ি পৌরসভা যদি নিজে স্বেচ্ছায় এখানে যদি বাধা প্রদান করতো তাহলে এখানে নিশ্চয়ই কেউ আবর্জনা ফেলতো না।
হুম হুম
এখানে সেরকম কোনো একটা সাইনবোর্ডও লেখা নেই, কিছুই লেখা নেই যেখানে নোংরা আবর্জনা ফেলা উচিত না, এরকম কোনো কিছুই নেই।
ঠিক।
এটা নদী, নদীটায় এই নোংরা ফেলতে ফেলতে এখন এরকম অবস্থা, এটাকে নদী বলা ভুল হয়ে যাবে, এটাকে ড্রেন বলাই বাঞ্ছনীয়।
এছাড়াও এখানে আবর্জনা না ফেলার জন্য পৌরসভা থেকে কোনো রকম ব্যবস্থাও নেওয়া হয়নি, না লাগানো হয়েছে নোংরা না ফেলার ব্যানার।
এক ঘন্টা থেকে জ্বলছে। এ দমকল কখন আসলো? পনেরো বিশ মিনিট হলো। মানে এ, মূলত কি এই নোংরা ফেলার জন্য আগুনটা জ্বলে নাকি? এই নোংরাগুলো কারা ফেলে? বাজারের লোকরাই ফেলে নোংরা, মানে পুরসভা থেকে ফেলে না এগুলো? পুরসভা মারি- গাড়িতে মাল চলে যায়।
এদিকে ধূপগুড়িতে ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা দীর্ঘদিনের হলেও এখনও পর্যন্ত ধূপগুড়িবাসীর মেলেনি স্থায়ী নোংরা ফেলার জায়গা বা ডাম্পিং গ্রাউন্ড। অন্যদিকে প্রশ্ন উঠতে শুরু করেছে, স্বয়ং ধূপগুড়ি পৌরসভার ভাইস চেয়ারম্যান যে ওয়ার্ডের কাউন্সিলর, তিনি নিজেই যে ওয়ার্ডের দায়িত্বে রয়েছেন, সেই ওয়ার্ড দিয়ে বয়ে যাওয়া ধূপগুড়ি শহরের ধমনী বলা যায় যে কুমলাই নদীকে, সেই নদীকে বাঁচাতেই ব্যর্থ তিনি।
এটা ধূপগুড়ির চোদ্দ নম্বর ওয়ার্ড এবং ধূপগুড়ির যে শহর, যা প্রাণকেন্দ্র, তার এটা একটা ধমনী, যেটা এক সময় এখান দিয়ে স্বচ্ছ জল ছিল, কিন্তু ধীরে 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 রাজনৈতিক নানা রকম পাট পরিবর্তন এবং হচ্ছে মানুষের অসহযোগিতায় সেটা এখন একটা জাস্ট নালাতে পরিণত হয়েছে।
বিষয়টা হচ্ছে পৌরসভার থেকে ওখানে আমার যেটুকু জানা, অনেক দিন যাবৎ ওইখানে কিন্তু কোনো নোংরা পৌরসভার তরফ থেকে ফেলানো হয় না। এবং ওই ওয়ার্ডটা যে জায়গাটায় এই সেই কুমলাই নদীর যে জঙ্গলগুলোর কথা বলছে, সেই ওয়ার্ডটা আমাদের ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিংয়ের ওয়ার্ড। এই বিষয়টা উনি ভালো মতন বলতে পারবে যে বাস্তব কে ওখানে সেই নোংরাগুলো ফেলছে। কিন্তু আমরা ধূপগুড়ির অনেক নাগরিককে দেখি, কারণ একটা সমস্যা অবশ্যই আছে, ধূপগুড়িতে এখনও ডাম্পিং গ্রাউন্ড হয় নাই এবং সেই ব্যবস্থাটা আমরা দ্রুততার সঙ্গে করার একটা চেষ্টা চলছে। একটা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে যৌথভাবে সেই পরিকল্পনাটা আমরা অনেক দূর এগিয়ে গেছি, কিছুদিনের মধ্যেই কাজ শুরু হয়ে যাবে। কিন্তু কিছু কিছু ব্যবসায়ী এবং কিছু কিছু এলাকার মানুষ তাদের বাড়ির আবর্জনাও তারা রাতের অন্ধকারে সেই জায়গাটায় তারা ফেলে দিয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে বলেই কিন্তু এই সমস্যাটা মানে সমস্যাটা কিন্তু থেকে যাচ্ছে। তা আগামীতে আমরা অবশ্যই বিষয়টা পৌরসভার থেকে ওখানে আমরা কিছু কর্তৃপক্ষকে রেখে দিয়ে আমরা চেষ্টা করব যেন আগামী দিনে ওখানে কেউ যেন নোংরা না ফেলে, সেই আবেদনও আমরা ধূপগুড়ির নাগরিকের কাছে করব।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।